যা করে করবে।
যে লাভ নেই সে কোম্পানি।
রোগা পাতলা খুব রোগা পাতলা।
জামাটারও তো ভেঙে যায় তাহলে তো ভালো।
আঠাশ কবর হয়ে যাবে।
অনেক টাইম কেটে গেল।
জামা এম সাইজ নিয়ে নাও, লম্বা।
রোগা পায়ে পায়ে নেই।
এম সাইজের জামা যত।
Hello my friend, welcome back to my channel. তো দেখো, দুই দিন কোনো ভ্লগ দিই না, কারণ খুব ব্যস্ত রয়েছে, পার্লারের কাজ রয়েছে, এই ভুরু তোলা, ফেসিয়াল করা সব নিয়ে খুব ব্যস্ত রয়েছে। আর নতুন কাজ করছি, এই যে নেল এক্সটেনশন করা, তো এটা নতুনভাবে শুরু করেছি। আমি একটা আঙুলেই করেছি, কারণ আমার অনেক কাজ করতে হচ্ছে, তো একটা আঙুলে আমি করেছি। তো এটা পুজোর সময় তুলে ফেলবো, তুলে আবার নতুন করে করবো। তো এই একটা আঙুলেই করেছি। তো এইসব নিয়ে ব্যস্ত রয়েছে, তাই ছোট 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 কিছু এই কয়দিনে পুজোর আগ দিয়ে এই ছোট ছোট কিছু ভ্লগ দেব, তো এটা আশা রয়েছে। তো ভাত বসিয়েছি, কাঁচা ধোয়া করলাম। দুপুরবেলায় রান্না টান্না করে এক জায়গায় যাব, মানে পার্লারেরই কাজ রয়েছে, ফেসিয়াল আর আইব্রু করা, তো এগুলো করব। একজনের বাড়িতে যাব, গিয়ে করব। তো আমার বাড়িতে এই একটাই ঘর রয়েছে বলে বাড়িতে নিয়ে এসে আমি কোনো কাজও করতে পারছি না, কারণ টুকটাক এখানে ওখানে গিয়ে কেউ ফোন করে বললে আমি গিয়ে করে দিয়ে আসছি। তো আবার বিকেলবেলায় আবার বাড়িতে আরেকজন আসবে পাশের বাড়ির থেকে, তো আমি বলেছি বাড়িতেই আসতে। তো রান্না টান্না করে বাবুনকে ঘুম পাড়িয়ে থুয়ে তারপরে যাব। তো এখন রান্না করব, ভাত বসিয়েছি, ভাতের জল বসিয়েছি, চাল টাল ধুয়ে দেবো, দিয়ে রান্নাটা করে নেবো। কারণ ভিডিও করতে গেলে ওইদিকে আমার রান্না বান্না করতে কাজ করতে দেরি হয়ে যাচ্ছে, তাই যেইটুকুনি ছোট ছোট ভিডিও তোলা যায় সেইটুকুনি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। তো দেখো মুদিখানা বাজার করে নিয়ে এসে দিয়েছে কালকে। তো এখানে পাঁচফোড়ন রয়েছে, হলুদ রয়েছে, শুকনো লঙ্কা রয়েছে, চা পাতা রয়েছে, সার্ফ, লবণ, এখানে চাল রয়েছে, ওখানে থিনের বিস্কুট রয়েছে, এখানে সাবান রয়েছে, চিনি রয়েছে, জিরে, ওখানে মুড়ি, তেল, লুজ তেল নিয়ে এসছে। পরে আমাকে বলেছে প্যাকেটের তেল ভালো নিয়ে আসতে, কারণ পুজোর এই কদিন চালানোর জন্য, তারপরে ঠিকঠাক করে দেবে। সার্ফের নতুন প্যাকেট করেছে, থ্রি এক্স ক্লিন, সার্ফের প্যাকেটটা নতুন করেছে এটা। তো বাজারগুলো গুছিয়ে নিই, বাজার কালকে সকালবেলায় করে নিয়ে এসে, আর এখন পরের দিন সকালবেলায় আজকে তো গুছানোর সময় পাইনি, এগুলো গুছাই, গুছিয়ে সবজি টবজি কেটে রান্না করতে হবে। তো চলো। দেখো আমি আর বাবুন রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি এই যে সব জামা কাপড় দিতে। তো এই দেখো জামা কাপড়ের ব্যাগ, সব বাচ্চাদের জামা কাপড় দিতে যাচ্ছে। যাচ্ছে আমার মামা শাশুড় মামা শ্বশুরের মেয়ের হচ্ছে ছেলের জামা প্যান্ট দিতে। তো আর এক জায়গায় যাব, সেখান থেকে গিয়ে জামা প্যান্ট দিয়ে আসবো। চলো।
কোথায় যাচ্ছিস?
ওই যাচ্ছে এক ননদের বাড়ি জামা প্যান্ট দিতে।
আচ্ছা যাও।
এখন আমার এখানকার বাসিন্দা হয়ে গেছে।
বাচ্চা রয়েছে।
তো ভালোই তো। এখানকার তোকে দেখছে রে, দেখ বলছে তো দাদু আসছে, দেখ। হরে কৃষ্ণ, ওর আমাকে তাকাচ্ছে। হ্যাঁ আমার দুধ খাই তো এটা।
ও দাদা কি বলছে? দাদা দাদা কি বলছে?
ও বলছে দাদু ওই যে বলছে তো দাদু আসছে, ওই যাচ্ছে জামা প্যান্ট দিতে যাচ্ছে, যাও ঘুরে আসো।
বলে বেরু করতে যাচ্ছে। কি রোদ্দুর, তাকাতে পারছি না। কি সুন্দর কাশফুল ফুটেছে, কি ভালো লাগছে দেখতে। এখন গঙ্গার পাড়ে গেলে অনেক কাশফুল দেখা যায়।
চলো
দেখেছো টুনটুনি মুরগি।
ছবি ভালো আসছে? কি জন্য ছবি ভালো আসবে না?
যা,
কোন পাটার জন্য বলছে ছবি ভালো আসবে না? কই
ভালো ছবি আসছে। যা,
কি নাম আসবে?
বলছি কেক কাটো, কেক কাটো।
এই হাততালি দিচ্ছে না, হাততালি।
Happy birthday.
বসে এখানে, বসে এখানে, বসে বাবা, আমি তোমার বসো।
এই সময়
এই এই হাত দিবি না।
এখন বয় যা, ভাইকে নিয়ে বয়, ভাইকে নে, ভাইকে নে বয়।
পারছি না।
কি নাম আসবে?
এ এখানে দাঁড়াও, দেখো হ্যাপি বার্থডে হবে এক্ষুনি। তুমি এখানে বসো, এখানে বসো।
দেখছি আমাদের তোর মা কি আর জামা টামা পায়নি?
যা তুই যা। আরে বুটি যা, বুটি যা, আমার তুই যা, পড়ে যা।
আবার আমরা উঠবো কিসের জন্য? ছেলেপেলেরা থাক, ওই ঠিক আছে।
দাঁড়া, ছেলেমেয়েগুলো উঠেনি।
আরে বুটি যা, পড়ে যা।
তুমি কি সেই গরুর বিয়ে খাটাল পেয়েছো যে যা পাচ্ছ তাই ঢুকাচ্ছ তুমি?
আরে মুটি ওঠ না রে,
আমি উঠবো না।
হাই গাইস, দেখো আমার বৌমার আজকে বার্থডে।
তুই ইচ্ছা করে বলছিস
কেন বুনু বলা যাচ্ছে না? হ্যাঁ, ওইটা বুনু আর আমি বৌমা। কেন বুনু বলো? হ্যাঁ, বুনু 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 করো ওখানে কোনো একজন রে।
এখানে বসো, এই দেখো এক্ষুনি হ্যাপি বার্থডে হবে।
এটা খাবি।
আরে বুটি ভিতরে ঢোক, ওকে ভিতরে ঢোকাও।
ওইটাকে ওইখানে বসিয়ে দাও, ওই পাশে বসিয়ে দাও।
আটটা ঢোক, বাচ্চাটাকে ওখানে কেন? বসো না।
হাত তুলিয়ে
আরে মা একটু ওঠ না রে,
বাবু
ওঠ। আরে আর ওঠো।
ও যাবে না, আমি পারছি না, আমার পায়ে ব্যথা, হাতে ব্যথা, তুমি বুঝতে পারছো কিছু?
কাঁচা কাঁচা খিস্তি খাবি, মরে যা, বল মরে যা, এখান দিয়ে, এখান দিয়ে ওঠো, এখান দিয়ে ওঠো, মরে যা, এখান দিয়ে এই তো পাগল হয়ে
তুই মরে গেছে, আমি এখানে না, আমি উঠবো না, আমি উঠবো, আমি এখানে বসছি, আমি এখানে বসবো।
পিসির মুখ দেখা যাচ্ছে না।
তেরিকা।
আরে অমরনাথে সিঁড়ি উঠতে বলিনি।
মর।
হাতে বডি না তুমি
কালকে একটা কাজে এসেছি, আজকে একটা দেখ বাবা, ডবল কাজ তো।
না, আমি মরবো না এখন বাবা, আমার ছবি তুলে আছে না।
এই যে এই যে কাকু হ্যাপি বার্থডে হবে, কাকু কেক।
পিসির মুখ দেখাচ্ছে না, পিসির মুখ দেখাচ্ছে না। ও পিসি তোমার মুখ দেখাচ্ছে না।
এই ও ও দেখ কোথায় হ্যাঁ চুমা তো দাদা কোথায় বসে দেখ।
হ্যাঁ, সামনে গ্যাস লাইট নিয়ে আয়।
এ মা, এখানে বস।
গ্যাস লাইটটা দে তো।
আমি কাছে আমি বিড়ি খাই নাকি? বিড়ি সিগারেট খাই আমি?
এখানে এসিটা টপ কর।
কোন দিকে আছে?
এ বাবা, ওরম করে না দাদা না। ওর সাথে গেল ওর হয়ে গেছে, ওর কাজ শেষ।
আমার মেয়েও ফু দিচ্ছে দেখ। ফু দাও মা, ফু দাও। এ হ্যালো, এই সর সুন্দর।
বাবু ধর, বাবু ধর, বাবু ধর, ধরো মা ধরো, বাবা গো ধরো, সবাই মিলে ধরো, ধরো কেক কাটো।
আমি বলবো কেন বল?
Happy birthday to you.
Happy birthday to you.
ওরে ছুরিটা বেঁকে যাচ্ছে রে। ওটা না, এটা নাও না, দুপাইটা নাও,
গান চালাটো সর সর সর।
এই কাপেরটা নাও।
এটা নাও।
এ বলবি।
আমি কাটবো, কাটবো মা, মা কাটবো
না বাবা, ওটা নিক, ওটা মা নিক আগে। আয়
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আয় আয়, এ নাও। যার খাওয়া শেষ হয়েছে, যা। হ্যাঁ।
যাও যা,
কাটবো,
দাঁড়া, ওরা সবাই ছবি তুলবে না সব।
হ্যাঁ, কি নিবি? টাকা দিলাম তো।
বাবা, ওটা দিয়ে দাও একটু।
এই তো, এই তো।
আরে স্কুলে একটা বড় পেয়ে গেছিল সেখানে।
টেস্টি।
কি করে দিল? একটা দাও। আচ্ছা।
দাঁড়া,
কাটো কাটো।
হ্যাপি বার্থডে গান চালাবে তার
ওই দেখ জেঠি ছবি তুলছে,
আরে তোর বৌদি করে ফেলেছে।
জন্য। হ্যাঁ, ইউটিউবে একটা গান চালাতে এত লাগছে।
ভিডিও হচ্ছে। তো দেখো এটা আমার যা, একদিক থেকে আমার বান্ধবীও হয়। তো ওর বার্থডে ছিল, ওর বার্থডেতে আমরা সারপ্রাইজ দিয়েছিলাম যে কেক নিয়ে গেছিলাম। এই লাল ভেলভেট যেই কেকটা রয়েছে এটা আমরা নিয়ে গেছিলাম, ওইটা ওই পাশেরটা নিয়ে গেছিলো ও হচ্ছে বর। তো হচ্ছে এই দিয়ে হচ্ছে আমরা ওকে সারপ্রাইজ দিয়েছিলাম। আর ও বাড়িতে এমনিতেই রাইস আর চিকেন রান্না করছিল, তা আমাদের যাওয়া দেখে বলছে কি তোমরা একবারে খেয়েই যেও। তো এইভাবে বার্থডেটা সেলিব্রেট করেছিলাম।